আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি আমি আপনাদের মাঝে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনারা মনের ইচ্ছে মতো যত খুশি তত লাইক এবং ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন আপনাদের প্রত্যেকটা ভিডিওর মাঝে। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে টিকটক রিলেটিভ ভিডিও দিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আসছি, কারণ প্রত্যেক দিন এক জিনিস কিন্তু ভালো লাগে না। তাই জন্য আমি আপনাদেরকে আজকে ইনস্টাগ্রামে দেখাবো কীভাবে আপনারা একেবারে সহজে লাইক এবং ফলোয়ার্স বাড়াতে পারবেন কিছু কয়েনের মাধ্যমে। বন্ধুরা, আর এই কয়েনটা আপনারা আর্ন করতে পারবেন মাত্র একটা ক্লিকের সাথে সাথে আপনারা পাঁচটা দুইটা করে কয়েন পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। সম্পূর্ণ ভিডিওটি প্রচুর মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যত খুশি তত লাইক এবং ফলোয়ার্সটা বাড়াতে পারবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, যারা আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেকেই আমাদের ভিডিওটির মাঝে একটি করে লাইক করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দেবেন। বন্ধুরা, এখন লাইকটি বাড়ানোর জন্য আমরা সর্বপ্রথম কী করবো, একটি অ্যাপসের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা, আমরা কী করি, সরাসরি অ্যাপসটির মধ্যে চলে যাই। পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন এবং অ্যাপসের কাজটা আপনারা করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি অ্যাপসটার মধ্যে চলে এসেছি এবং আমাদের টোটাল ফলোয়ার্স রয়েছে কিন্তু একশো চব্বিশটা ফলোয়ার্স রয়েছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। বন্ধুরা, আজকে যেহেতু ইনস্টাগ্রাম সম্পর্কে আপনাদেরকে ভিডিও নিয়ে দেখাবো, তার জন্য আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিই আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কতটা লাইক রয়েছে এবং কতটা ফলোয়ার্স রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে রয়েছে এবং আমাদের অ্যাকাউন্টে টোটাল ফলোয়ার্স রয়েছে একশো চব্বিশটা ফলোয়ার্স কিন্তু বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে রয়েছে। আর আমাদের একটা ভিডিওর মধ্যে নয়টা লাইক রয়েছে, আর একটা ভিডিওর মধ্যে কিন্তু দুইটা লাইক রয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের অ্যাকাউন্টের লাইকটা বাড়িয়ে দেখাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা একটি অ্যাপসের মধ্যে চলে এসেছি। এই অ্যাপসের মধ্যে কিন্তু আমাদের টোটাল কয়েন কালেক্ট করা আছে পঁচানব্বইটা। এখন আমরা নব্বইটা কয়েন দিয়ে আমরা আপনাদেরকে লাইকটা বাড়িয়ে দেখাবো। বন্ধুরা, এই লাইকটা বাড়ানোর জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম এই যে লাভ যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই লাভ আইকনের মধ্যে আপনারা চলে যাবেন। বন্ধুরা, লাভ আইকনের মধ্যে চলে যাওয়ার পর এখান থেকে পাচ্ছেন দুশো পঞ্চাশটা লাইক তারা আপনাকে দেবে। এখানে বলতেছে দুশো পঞ্চাশটা লাইকের জন্য তারা আপনার কাছ থেকে টাকা কেটে নেবে। এইখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো আপনার টাকা দিয়ে নিতে হবে। আর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনি ফ্রিতে নিতে পারবেন, মানে কয়েনের মাধ্যমে। বন্ধুরা, আমাদের যেহেতু পঁচানব্বইটা কয়েন রয়েছে, আমরা পঁচানব্বইটা কয়েন দিয়ে লাইক বাড়াবো। তার জন্য আমরা কী করবো, এখান থেকে আগে ভিডিওটা সিলেক্ট করে নিই। বন্ধুরা, আমরা কী করবো, এই ভিডিওটার মধ্যে লাইকটা বাড়াবো। তার জন্য আমরা ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। এই যে উপরে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার মধ্যে আমরা যেহেতু লাইক বাড়াবো তাই জন্য ভিডিওর মধ্যে ক্লিক করে দিয়েছি। এই যে ভিডিওটা আমরা সামনে নিয়ে এসেছি। এখন কী করবো, আমরা এখান থেকে এদের দশটা লাইক বাড়াবো। তার জন্য আমরা যখন ফিফটিনের মধ্যে ক্লিক করেছি, এখানে বলতেছে প্রসেসিং, মানে আমাদের কাজটা কিন্তু প্রসেসিং হচ্ছে। বন্ধুরা, একটু সময় প্রসেসিং হওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ইনস্ট্যান্ট লাইকটা দিয়ে দেবে। আপনারা এখান থেকে বের হবেন না, যদি বের হয়ে যান তাহলে তারা আপনাকে লাইকটা দেবে না। বন্ধুরা,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রসেসিংটা কিন্তু অলরেডি ডান হয়ে গিয়েছে। তার মানে আমাদেরকে তারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে দুইটা লাইক ছিল, এখন
কিন্তু বিশটা লাইক হয়ে গেছে। তারা কিন্তু আমাদেরকে যতটুকু লাইক দেওয়ার কথা ছিল তার চেয়ে কিন্তু অনেকটা বেশি লাইক দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যখন আবারও এই যে আমাদের অ্যাকাউন্টে আরও পঁয়তাল্লিশটা কয়েন রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পঁয়তাল্লিশটা কয়েন দিয়ে আমরা এখান থেকে আর পাঁচটা লাইক বাড়াবো। তার জন্য আমরা যখন এই ভিডিওটা সিলেক্ট করে নেব, তারপর বন্ধুরা ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা যখন পঁচিশের মধ্যে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং। তারপর আপনারা কী করবেন, এখান থেকে ডানের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে আপনাদের লাইটটা ইনস্ট্যান্ট চলে আসবে। বন্ধুরা কত ইজিতে কিন্তু এখান থেকে লাইটটা বাড়ানো যায়। এখান থেকে আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, পাঁচ দশ মিনিট, তারপরে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে লাইটটা চলে আসবে। বন্ধুরা আপনাকে যারা তারা যখন বেশি লাইক দিয়ে দিবে তখন কিছুক্ষণ সময় পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে যে রিয়েল লাইকটা তারা আপনাদেরকে দিয়ে দিবে। বন্ধুরা এখন চলেন আমি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে দেখি যে আমাদেরকে তারা ইনস্ট্যান্ট লাইকটা দিয়েছে কি না। বন্ধুরা আমরা একটা রিফ্রেশ করি, দেখি আমাদের লাইকটা তারা দেয় কি না। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবার ভিডিওটা আমাদের ক্লিক করেছি, এখানে কিন্তু এখনও লাইকটা আসে না, তবে কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের অ্যাকাউন্টে লাইকটা চলে আসবে। একটা রিফ্রেশ করি, আমরা এর আগে কোনো সময় ইনস্টাগ্রাম নিয়ে ভিডিও করে না, যার জন্য আমাদের একটু সমস্যা হইতেছে। বন্ধুরা আমরা একটা রিফ্রেশ করে দেখি আমাদের লাইকটা আসে কিনা। বন্ধুরা চলেন এখন আমরা আবার চলে যাই আমাদের পিকচারটির মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি পঁচিশটা লাইক হয়ে গিয়েছে। কত যদি কিন্তু আমি এখানে আমার পিকচারটার মধ্যে লাইকটা বাড়িয়ে নিয়েছি। আপনারা ঠিক সেমইভাবে আপনাদের পিকচার এবং ভিডিওর মধ্যে লাইকটা এবং আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু আপনারা ফলোয়ার্সটা বাড়াতে পারবেন। বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কীভাবে কয়েনটা কালেক্ট করবেন এবং অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। বন্ধুরা অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের মোবাইলের স্ক্রিন থেকে, আপনারা এখানে লিখে দেন get real followers, F O double L O W E R S followers and likes. এটা লেখার পর আপনারা চার্জ দেবেন, তখন আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা এখান দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি আপনারা ভালো করে দেখে নেন। এই যে অ্যাপসটি আপনারা লোগোটা ভালো করে দেখে নেবার পর আপনারা কী করবেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন, অন্য কোনো অ্যাপস আপনারা ডাউনলোড করবেন না। বন্ধুরা অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, ওপেনের মধ্যে ক্লিক করবেন, অথবা আপনারা এখানে লিখে দিতে পারেন get real followers first like, এখানে লিখলে সরাসরি অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা দেখার পর আপনারা ভালো করে দেখে তারপর ডাউনলোড যদি করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর আপনারা কী করবেন, ওপেনের মধ্যে ক্লিক করে দেবেন। বন্ধুরা আপনারা যখন আপনার মধ্যে ক্লিক করে দেবেন, একটু সময় লোডিং নেওয়ার পর এখানে আপনারা অ্যালাউ থাকবে, আপনারা কী করবেন এখানে অ্যালাউ করে দেবেন। তারপর এখানে বলতেছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে অ্যাপসটি কানেক্ট করার জন্য। বন্ধুরা তার জন্য আপনারা কী করবেন, এই যে অ্যাড অ্যাকাউন্ট ফার্স্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে লগ ইন অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা অপশন চলে আসবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। বন্ধুরা আপনারা কী করবেন, এখানে নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কিন্তু কানেক্ট করে নিয়েছি, আমাদের নামটা এখানে চলে এসেছে, ইউজার নেমটি চলে এসেছে। বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে কিন্তু একশো চব্বিশটা লাইক ফলোয়ার্স রয়েছে। বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে একশো চব্বিশটা ফলোয়ার্স রয়েছে টোটাল। এখান থেকে আপনারা আপনাদের ফলোয়ার্স নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পঁচাশি পঁচাত্তরটা কয়েনের বিনিময়ে তারা আপনাকে পাঁচটা ফলোয়ার্স দেবে এবং তিনশো কয়েনের বিনিময়ে তারা আপনাকে বিশটা ফলোয়ার্স দেবে। বন্ধুরা, এখান থেকে যে কয়েনগুলো কালেক্ট করবেন আপনারা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই কয়েনগুলো কালেক্ট করা কিন্তু একেবারে ইজি, সেটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। তাই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। বন্ধুরা, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা টাকা দিয়ে কিনতে পারবেন, সেই অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে বন্ধুরা। তারপর এখানে বলতেছে ফ্রি কয়েন, এই ফ্রি কয়েনের মধ্যে আপনারা ক্লিক করার পর এখানে কয়েকটা অ্যাপ শো করবে। আপনারা অ্যাপসটার মধ্যে যখন ক্লিক করবেন তখন সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরের মধ্যে নিয়ে যাবে। বন্ধুরা, গুগল প্লে স্টোরের মধ্যে নিয়ে যাওয়ার পর আপনারা যখন অ্যাপসটি ডাউনলোড করবেন তখন দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের সাথে সাথে কিন্তু বিশটা কয়েন অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, আমরা একটি অ্যাপসটা ইনস্টল করে নিই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অ্যাপসটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কী করবো, আবার সাইটের মধ্যে চলে যাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু বিশটা কয়েন ছিল, এখন কিন্তু প্রায় সত্তরটা কয়েন হয়ে গেছে। এখান থেকে আপনারা বাদ বাকি অ্যাপসগুলো ডাউনলোড করে আপনারা এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা চলে আসবেন, এই যে মেডিলের যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে মেডিল যে অপশনটি, এটার মধ্যে আপনারা যখন ক্লিক করবেন এখানে বলতেছে প্রত্যেকটা ফলোয়ার বিনিময়ে আপনাকে তারা ছয়টা স্টার দেবে। আমরা টিকটকে যখন আপনাদেরকে লাইক অথবা ফলোয়ার নিয়ে দেখায় তখন দেখা যায় অ্যাপসের মাধ্যমে তারা লাইক ফলোয়ার নিলে আপনারা ফলো অপশনের মধ্যে ক্লিক করা তাদের অ্যাকাউন্টে যায়, তারপর এখান থেকে আপনাদেরকে ফলো করতে হয় এবং লাইক করতে হয়, ভিডিওগুলো দেখতে হয়। এখান থেকে আপনারা যখন ফলো অপশনের মধ্যে ক্লিক করবেন তখন আপনার আর কোনো কাজ নেই, একবার ক্লিক করার সাথে সাথে আপনাকে তারা ছয়টা স্টার কয়েন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমরা ফলো অপশনের মধ্যে একবার ক্লিক করেছি, আমাদেরকে ছয়টা কয়েন দিয়ে দিয়েছে। আবার ক্লিক করেছি, দেখতে পারবেন আমাদেরকে আরও ছয়টা কয়েন দিয়ে দিয়েছে। এখন বলতেছে একটা লাইক যদি করি দুইটা কয়েন দিয়ে দিবে। কত ইজিতে কিন্তু এখান থেকে নেওয়া যায়। আপনারা এখানে শুধু ক্লিক করবেন, শুধু ফলো অপশনের মধ্যে যখন আপনারা ক্লিক করবেন যত বেশি ক্লিক করবেন তত বেশি কয়েন আপনার অ্যাকাউন্টে কালেক্ট হবে। আর সে কয়েনটা দিয়ে আপনারা এখান থেকে মনের ইচ্ছে মতো যত খুশি তত কয়েন এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। সেই কয়েনগুলো দিয়ে আপনারা যত খুশি তত লাইক এবং ফলোয়ার্স আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বাড়াতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপনাদেরকে দেখাতে দেখাতে কিন্তু আমরা প্রায় একশো কয়েনের মতো কালেক্ট করে নিয়েছি কত ইজিতে। এই কয়েনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এই কয়েনগুলো দিয়ে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যত খুশি তত লাইক অথবা ফলোয়ার্স বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কত ইজিতে কিন্তু ফলোয়ার্সটা বাড়িয়ে নিয়েছি। আপনারা ফলোয়ার্স বাড়ানোর জন্য এই মানুষ আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পঁচাত্তরটা কয়েনের বিনিময়ে তারা আপনাকে পাঁচটা ফলোয়ার্স দেবে। বন্ধুরা, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু একশো চব্বিশটা ফলোয়ার্স রয়েছে। আমরা যখন এখানে ক্লিক করেছি আবার ডানের মধ্যে ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে একশো সরি বন্ধুরা একশো চব্বিশটা কয়েন ফলোয়ার্স রয়েছে, একশো চব্বিশটা ফলোয়ার্স রয়েছে। এখন যদি রিফ্রেশ করে দেখি আমাদেরকে তারা ফলোয়ার্সটা দেয় কিনা, আমরা কিন্তু আমাদের কয়েনগুলো দিয়ে পাঁচটা ফলোয়ার্সের জন্য সাবমিট করেছি। কিছুক্ষণ সময় কিন্তু আপনাকে লেট করতে হবে, দুই তিন মিনিট সময় লেট করার সাথে সাথে কিন্তু তারা আপনাকে ফলোয়ার্সটা অথবা লাইকটা দিয়ে দিবে। কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করলে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যত খুশি তত আপনি ফলোয়ার্সটা বাড়াতে পারবেন। আমি কিন্তু এত ফাস্ট কাজ করা কোনো অ্যাপস এর আগে আমি আপনাদেরকে দেখাই নাই। এই সর্বপ্রথম এমন একটা অ্যাপ দেখাচ্ছি যে অ্যাপসের মাধ্যমে আপনারা একেবারে ইজিতে এখান থেকে আপনারা যত খুশি তত ফলোয়ার্স এবং লাইকটা বাড়াতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। বন্ধুরা দেখতে তো পারতেছেন আমি আপনাদেরকে কত ইজিতে কিন্তু লাইকটা বাড়িয়ে দেখেছি। ফলোয়ার্সটা আমাদের এখনও দিচ্ছে না, আশা করি কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে দিয়ে দিবে। আর আমাদের অ্যাকাউন্টটা অনেক দিন হয়ে গেছে, যার কারণে কিন্তু একটু সমস্যা করতেছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা। বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে কিন্তু একশো চব্বিশটা ফলোয়ার্স ছিল, এখন কিন্তু তারা দেখতে দেখতে আমাদেরকে দুইটা ফলোয়ার দিয়ে দিয়েছে। এটা কিন্তু খুবই একটা মানে কি বলবো ভাই, এত ফাস্ট কাজ করে এই অ্যাপসটি, আমি এর আগে কোনো অ্যাপ দেখিনি এত ফাস্ট কাজ করতে। আপনারা এই অ্যাপসটি দিয়ে ভালো করে কাজ করেন তাহলে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যত খুশি তত লাইক ফলোয়ার্স বাড়াতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা লাগবে না। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আমাদের একটি করে লাইক করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন এরকম ইনস্টাগ্রাম ভিডিও পেতে চান অথবা টিকটকের রিলেটেড ভিডিও পেতে চান, আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে আপনারা পেয়ে যান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।